প্রেগনেন্সিতে কি খাচ্ছেন কি খাচ্ছেন না পুরোটাই প্রভাব পড়ে কিন্তু আপনার গর্ভে বাচ্চার উপর। অতএব প্রেগনেন্সিতে যা যা খাচ্ছেন প্রত্যেকটা জিনিস কিন্তু ভেবে এবং জেনে তবেই খাবেন। এক্ষেত্রে বিশেষত এখন কিন্তু গ্রীষ্মকালের সময়, আর এই সময় প্রত্যেকের বাড়িতে কিন্তু বিশেষত পটল, বেগুন, ঢেঁড়স এটি কিন্তু পাওয়া যায়, মোস্ট কমন, এটি কিন্তু প্রত্যেকে খেয়ে থাকেন। তবে সাধারণত প্রেগনেন্সিতে বেগুন এবং ঢেঁড়স খাওয়া উচিত কি উচিত নয়, বা এটি খেলে বাচ্চার উপর কি প্রভাব পড়ে, এটি কিন্তু অত্যন্ত জানা প্রয়োজন। এছাড়াও প্রেগনেন্সিতে কারা বেগুন অথবা ঢেঁড়স খেতে পারবেন, কারা পারবেন না, এটি খেলে কতটা পরিমাণে খাবেন, কোন সময় খাবেন কোন সময় খাবেন না, বা এটি খেলে বাচ্চার কি ক্ষতি হয়, পুরোটাই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই যারা প্রেগনেন্সিতে ঢেঁড়স এবং বেগুন খাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন, প্রেগনেন্সির প্রথম মাস থেকেই যা যা খাচ্ছেন প্রত্যেকটা জিনিস কিন্তু আগে জেনে তারপরেই কিন্তু খাবেন। এক্ষেত্রে আপনার বাচ্চার ক্ষেত্রে কিন্তু অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় বিশেষত এই ঢেঁড়স এবং বেগুন খাওয়া উচিত কি উচিত নয়। তো চলুন প্রথমে আগে ঢেঁড়সের কথা বলি। প্রেগনেন্সিতে ঢেঁড়স খাওয়া উচিত কি উচিত নয়? হ্যাঁ, প্রেগনেন্সিতে ঢেঁড়স খাওয়া উচিত, কারণ ঢেঁড়সের মধ্যে রয়েছে কিছু উপকারী জিনিস। ঠিক যেমন ঢেঁড়সের মধ্যে রয়েছে ভাইটামিন সি, যেটি কিন্তু আমাদের প্রেগনেন্সিতে অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়াও ঢেঁড়সের মধ্যে রয়েছে folic acid, phosphorus, magnesium, fibre, আরও বিভিন্ন জিনিস, যেটি স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের মায়ের শরীরে ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে সাহায্য করে, যেটি কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়াও বাচ্চার ঠিকঠাকভাবে ডেভেলপমেন্টে কিন্তু এই ঢেঁড়স কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রেগনেন্সির প্রথম মাস থেকে প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে কিন্তু ফলিক অ্যাসিড খেতে বলা হয়ে থাকে। তো এই ঢেঁড়স খেলে আপনি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড কিন্তু পেয়ে যেতে পারেন। তো অবশ্যই প্রেগনেন্সির সময় ঢেঁড়স খান। এছাড়াও প্রেগনেন্সির সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে কনস্টিপেশনের সমস্যা থাকে, এই কনস্টিপেশনের সমস্যাকেও দূর করতে কিন্তু ঢেঁড়স একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো অবশ্যই ঢেঁড়স খাবেন। এমনকি ঢেঁড়স প্রেগনেন্সি মায়ের হেয়ার ফল, হেয়ার শাইনি করতে সাহায্য করে থাকে। এমনকি প্রেগনেন্সি মায়ের শরীরে যদি রক্তের মাত্রা কম থাকে সেটিকেও বৃদ্ধি করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রেগনেন্সির সময় অনেকের ক্ষেত্রে অনিদ্রা সমস্যা থাকে, সেটিকেও দূর করতে সাহায্য করে থাকে। প্রেগনেন্সি নর্মাল ডেলিভারি করতে ঢেঁড়স কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনকি প্রেগনেন্সিতে যে ওয়েটটি রয়েছে সেটি যাতে ঠিকঠাকভাবে থাকে এবং ওয়েট যাতে ঠিক বেশি পরিমাণে না বাড়ে সেটিও কিন্তু বিশেষভাবে খেয়াল রাখে। তো এই বিশেষ জিনিসটি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই প্রেগনেন্সির সময় ঢেঁড়স খান। তবে সাধারণত প্রেগনেন্সিতে ঢেঁড়স কতটা পরিমাণে খাবেন এবং কিভাবে খাবেন, দেখুন অনেকের ক্ষেত্রে যেটা অভ্যাস থাকে সেটি হলো কাঁচা কোনো ঢেঁড়স নিয়ে স্বাভাবিকভাবে মুখে কিন্তু কামড়ে কামড়ে খেতে থাকে।
তবে সাধারণত প্রেগনেন্সিতে বিশেষত বলবো যে এটি কিন্তু কখনোই কাঁচা অবস্থায় বা রো কোনো জিনিস কিন্তু কখনোই খেতে যাবেন না। এক্ষেত্রে কিন্তু আপনার অনেক ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে, এমনকি বাচ্চারও অনেক রকম ক্ষতি হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় যা খাচ্ছেন কুক করে খাবেন এবং অবশ্যই ভালো করে কুক করে তারপরেই খাবেন। তাছাড়া সাধারণত এই ঢেঁড়স কখন খাবেন? ঢেঁড়স সাধারণত রান্না করে অবশ্যই দুপুরেই খাবেন, কখনোই রাত্রে খেতে যাবেন না। এক্ষেত্রে আপনার কিন্তু গ্যাসের সমস্যা হবে। এমনকি যারা প্রেগনেন্সিতে এই ঢেঁড়স বেশি পরিমাণে খাচ্ছেন, বিশেষত বললাম যে এটি কনস্টিপেশন দূর করতে সাহায্য করে থাকে, এটি বেশি পরিমাণে খেলে আপনার লুজ মোশন হয়ে যেতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় ঢেঁড়স খান, তবে মাত্রাতিরিক্ত নয়। অতিরিক্ত মাত্রায় খেলে আপনার কিন্তু অনেক ধরনের সমস্যা দেখাইতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় স্বল্প মাত্রায় ঢেঁড়স খাবেন। এবারে আসছি সাধারণত প্রেগনেন্সিতে বেগুন খাওয়া উচিত কি নয়। দেখুন, প্রেগনেন্সিতে বেগুন খাওয়া উচিত কি উচিত নয় এ বিষয়ে কিন্তু অনেক ধরনের মতামত রয়েছে। তবে সাধারণত এক্ষেত্রে বলবো প্রেগনেন্সিতে অবশ্যই বেগুন খাওয়া উচিত। আমিও আমার প্রেগনেন্সিতে বেগুন খেয়েছি, তবে সাধারণত এটি কিন্তু স্বল্প মাত্রায় খাবেন। এক্ষেত্রে বেগুনের মধ্যে কিছু গুণ কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চাকে কিন্তু অনেক রকম ক্ষতি হওয়ার কারণ হতে পারে। প্রধানত প্রেগনেন্সির সময় অনেকের ক্ষেত্রে গ্যাসের সমস্যা থাকে, যেটি স্বাভাবিকভাবে বেগুন খেলে আপনার গ্যাসের সমস্যা আরও বাড়বে। এক্ষেত্রে বেগুন কিন্তু স্বল্প মাত্রায় খাবেন। আরেকটি যে হলো, বেগুনের মধ্যে কিন্তু এক ধরনের ফাইটো হরমোন থাকে, যেটি স্বাভাবিকভাবে আপনার বাচ্চাকে অনেক সময় মিসক্যারেজ ঘটাতে পারে অথবা বাচ্চার ডেভেলপমেন্ট বা বিকাশে কিন্তু বাধা ঘটাতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বেগুন খাচ্ছেন খান, তবে স্বল্প মাত্রায় খান। এমনকি এখন গরমের সময় বিশেষত গ্রীষ্মকালে কিন্তু অনেক প্রেগনেন্সি মায়ের শরীরে চুলকানির সমস্যা থাকে এবং এই বেগুন যদি বেশি পরিমাণে খাওয়া হয়ে থাকে সেক্ষেত্রে আপনার শরীরে চুলকানির সমস্যা আরও বাড়বে। সেক্ষেত্রে অবশ্যই ভেবেচিন্তে খান। আরেকটি যে বিষয়টি বলবো সেটি হলো, যাদের ক্ষেত্রে কোনো ধরনের অ্যালার্জিক কোনো ধরনের সমস্যা রয়েছে সেক্ষেত্রে অবশ্যই বেগুনকে এড়িয়ে চলুন, কারণ বেগুন খেলে আপনার অ্যালার্জিক যে রিয়াকশানটা রয়েছে সেটি কিন্তু আরও বেশি পরিমাণে বাড়বে। তো অবশ্যই এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সিতে বিশেষত এই বেগুন প্রথম ট্রাইমিস্টার, সেকেন্ড ট্রাইমিস্টার, থার্ড ট্রাইমিস্টারে এই তিন মাসেই অ্যাভয়েড করলেই ভালো। এছাড়াও এই বেগুন কিন্তু স্বাভাবিকভাবে অনেক ধরনের কেমিক্যাল থাকে, বিশেষত বর্তমানে যেটা হয়ে থাকে যে অনেক সুন্দর বেগুন করার জন্য স্বাভাবিকভাবে অনেক ধরনের কেমিক্যাল মিশিয়ে মিশিয়ে কিন্তু বড় বড় বেগুন করে এবং সুন্দর সুন্দর বেগুন দেখতে করে। এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে এই কেমিক্যাল কিন্তু আপনার বাচ্চার জন্য অনেক বড় ক্ষতির কারণ বা ইনফেকশনের কারণ হতে পারে, সে বিষয়টি খেয়াল রাখবেন। তো অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় যতটা পারবেন এই বেগুনকে এড়িয়ে চললেই ভালো। এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সির সময় যা খাচ্ছেন অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী খাবেন এবং অবশ্যই আরও যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি নিজের এক্সপিরিয়েন্স অনুযায়ী এবং আপনাদের সুবিধা অনুযায়ী অবশ্যই সেই রিলেটেড ভিডিও করার চেষ্টা করব বা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও প্রেগনেন্সিতে বেশি বেশি পরিমাণে জল খান, হেলদি খাবার খান, বিভিন্ন ধরনের ফ্রুটস খান, বিভিন্ন ধরনের শাকসবজি খান, যেটি কিন্তু আপনার বাচ্চাকে ঠিকঠাকভাবে বৃদ্ধি পেতে এবং আপনাকে হেলদি রাখতে সাহায্য করবে। তো আশা করি আজকে ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।